আপনি বাড়িতে থাকলে মায়ের একটু মনে জোর বাড়বে।
আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে আমি বাড়িতেই থাকছি, তোমরা বেরিয়ে পড়ো, আর দেরি করো না।
তোমরা কি উঠে পড়েছো?
হ্যাঁ আসুন।
চা এনে দেবো, চা খাবে?
না ওসবের দরকার নেই, আসলে কাল রাতে বাড়ি ফিরিনি তো, বাড়ির লোকরা হয়তো টেনশন করছে।
ওই চায়ের দোকানদার হারুর কাছে ফোন আছে বলেছিলাম না, এনে দেবো? আর সঙ্গে দুটো চা বিস্কুট এনে দি, তোমরা খেয়ে নিও। কাল সারা রাত কিছু খাওনি তো তোমরা।
হ্যাঁ তাহলে ভালোই হয়, আপনি তাহলে নিয়ে আসুন, মনে করে ফোনটা নিয়ে আসবেন, বাড়ির লোককে ফোন করতে হবে।
ঠিক আছে।
না না, এই টেনশন রাখা যাচ্ছে না। আমি ঠাকুরপো, ও ঠাকুরপো, তুমি ভাবো সারা রাত ছেলে মেয়ে দুটোর শ্মশানে, ওখানে ওখানে তো খারাপ লোকজন সব ঘোরাফেরা করে শুনলাম। ঠাকুরপো তুমি যাও, হ্যাঁ দেরি করো না, তুমি তাড়াতাড়ি করে থানায় যাও।
মা, আপনি এত টেনশন করে প্রেশার বাড়িয়ে ফেললে কিন্তু হিতে বিপরীত হবে। আপনি একটু শান্ত হয়ে বসুন।
আর শান্ত, ছেলে মেয়ে দুটো বাড়ি ফেরেনি আর তুমি আমাকে বলছো শান্ত হয়ে থাকতে।
আচ্ছা আমরা তো আছি নাকি? টিয়া, আমরা থানায় যাচ্ছি, তুমি মাকে দেখো একটু।
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু, আমি দেখছি। মা, মা তুমি চলো তো গিয়ে বসবে, এসো এসো।
তুই ছাড় তো।
মা।
মেজদা চলো আমরা থানায় যাই। কাকা আপনি বরং বাড়িতেই থাকুন।
সে কি, তোমরা থানায় যাবে, আমি বাড়িতে থাকবো কি? আমাকেও যেতে হবে থানায়।
না না না, আপনি গেলে হবে না, মা যা টেনশন করছে তাতে তাতে একটা বিপদ হতে পারে। আপনি বাড়িতে থাকলে মায়ের একটু মনে জোর বাড়বে।
আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে আমি বাড়িতেই থাকছি, তোমরা বেরিয়ে পড়ো, আর দেরি করো না।